দশ মাস দশ দিন গর্ভে ধরে প্রসব বেদনা সহ্য করে গড়েছে যে মা, যে মা ছিল বাড়ির রানী, সেই মা কেন হলো চাকরানী? কোন পাষণ্ডে করেছে কাজ, হায় আমি কি দেখছি আজ। দশ মাস দশ দিন গর্ভে ধরে প্রসব বেদনা সহ্য করে গড়েছে যে মা, যে মা ছিল বাড়ির রানী, সেই মা কেন হলো চাকরানী? কোন পাষণ্ডে করেছে কাজ, হায় আমি কি দেখছি আজ। হ্যালো গাইজ, তো আমার গানটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেতে পারেন।